ঢাকা বোর্ড দুই হাজার উনিশে যে প্রশ্নটা আসছে দেখো কত সহজ আসছে, এখন তোমাদের সহজ লাগবে একদম। সো প্রথমে দেখো তো আছে I am দ্বারা আছে, I am, তাহলে I am থাকলে বলছিলাম এম থাকলে আর হবে, তাহলে কি হবে আর এন টাই, আর এন টাই মানে I am থাকলে আর এন টাই হবে এক কথায়। তারপর দেখো মাই, আচ্ছা এখানে মাই এক্সপেকশন আমার মানে প্রত্যাশা, is getting A plus, তাহলে ইজ আছে, তাহলে ইজ সাহায্যকারী ভার্ব থাকলে শুরুতে এনে বসিয়ে দেবে ইজ, তারপর নট বসাও। তারপর দেখো মাই এক্সপেকশন মানে আমার প্রত্যাশা, তাহলে এটা কি আমার প্রত্যাশাটা এটা কি ব্যক্তি না বস্তু? আমি তো ব্যক্তি, বাট আমার আশাটা এটা হচ্ছে বস্তু, এই জন্য ইট হবে ইজন্ট it, শেষ এটা। তারপর এটা দেখো some of my classmate, classmate মানে আমার কিছু বন্ধুরা, became addict addicted to using mobile phone মানে আমার কিছু বন্ধুরা মোবাইল ফোনে আসক্ত হয়েছে। আচ্ছা এখানে মেইন ভার্ব কোনটা? মেইন ভার্ব হচ্ছে বিকেম, বিকেম হচ্ছে ভার্বের টু, এই জন্য হবে ডিড, তারপর এর সাথে নট যোগ করো ডিডন্ট। আমার ক্লাসমেট মানে আমার ক্লাসমেটেরা অনেক অনেক সহপাঠীরা, তাহলে দে অনেকজন যেহেতু তার মানে দে হবে এটার পরিবর্তে, ঠিক আছে। তারপর দেখো they could not, সাহায্যকারী ভার্ব কি আছে কুড, তারপর নট আছে, তাহলে নট তো তুলে দিতে হবে, তাহলে শুধু লিখবা could, could লিখছো নট লেখার দরকার নাই, দে হচ্ছে শেষে বসিয়ে দিবা, শুরুতেই দিয়ে থাকলে শেষে হয়। তারপরে এই যে এভরিবডির রুল এসে পড়ছে, কত সহজ, এভরিবডির পরিবর্তে এস থাকলেই হবে কি বলছিলাম do not, তারপরে এভরিবডির পরিবর্তে কি লিখবা দে লিখবা, don't they, উত্তর শেষ। এটা যে কতবার আসছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে।